হ্যালো চট্টগ্রামবাসী, welcome to our BBC and technology. একদম অসাধারণ কালেকশন নিয়ে এসেছি। আপনার বাজেট যদি হয়ে থাকে 12,000 টাকা বা আপনার বাজেট হয়ে থাকে যদি 2 লক্ষ টাকা, আছে আমাদের কাছে। আমাদের শোরুমে প্রায় 200+ কালেকশন আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি আপনার বাজেটের সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির ল্যাপটপ পাইকারি দামে কিনতে চান, সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনার বাজেটের 20, 30টা, 50টা, 100টা ল্যাপটপ দেখে একটা চয়েস করে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আর আমি আপনাকে কিছু কালেকশন দেখাবো। আপনার বাজেট যদি হয়ে থাকে আপনার 12,500 টাকা, আমি আপনাকে একটা কালেকশন দেখাতে পারি। এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। আসুস ব্র্যান্ডের ল্যাপটপ 7 জেনারেশন, আপনার 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে, দাম মাত্র অনলি 12,500 টাকা। ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টার উপরে অনায়াসে পাবেন আপনি। আর আপনার বাজেট যদি হয়ে থাকে 13,500 টাকা, আপনার বাজেট যদি হয়ে থাকে 13,500 টাকা, আমি আরেকটা কালেকশন আপনাকে দেখাবো। এটা হচ্ছে এই এসপি ব্র্যান্ডের এই প্রোডাক্টটা, আপনার দাম মাত্র 13,500, Core i3 4 generation, 8 GB RAM, 128 GB SSD. SSD থাকার কারণে ল্যাপটপ অনেক ফাস্ট, আপনি পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা। আর আপনার বাজেট যদি হয়ে থাকে আপনার 14,500 টাকা, আপনার বাজেট যদি হয়ে থাকে 14,500, আপনি এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটার প্রাইস, এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, 15.6 ইঞ্চি ডিসপ্লে সহকারে, প্রাইসটা মাত্র 14,500, Core i3 5th generation, 8 GB RAM, 128 GB SSD সহকারে, খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি 14,500 টাকা। আর আপনার বাজেট যদি হয়ে থাকে 18,500 টাকা, আপনার বাজেট যদি হয়ে থাকে 18,500, আপনি লেনোভো থিংকপ্যাড এই বিজনেস সিরিজ এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটার প্রাইসটা মাত্র 18,500 টাকা। এটার প্রসেসর হচ্ছে Core i5 processor, Core i5 জেনারেশনটা হচ্ছে 5th generation, 8 GB RAM আছে, 256 জিবি এনভিএমই এসএসডি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। ফিজিক্যাল আসেন, 10-12 পিস আছে, আপনি 10-12 পিস দেখে একটা চয়েস করে আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র 18,500 টাকা। আর আপনার বাজেট ভালো কিন্তু জেনারেশন বেশি ভালো লাগবে, আপনার বাজেট যদি হয়ে থাকে 26,500, কিন্তু আপনার আপডেট জেনারেশন প্রোডাক্ট দরকার, আমি আপনাকে একটা ল্যাপটপ অফার করতে পারি মাত্র 26,500 টাকা। খুবই চমৎকার, একদম সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের প্রোডাক্ট। আপনি 10 পিস দেখবেন, একটা চয়েস করে আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ নেবেন। এই প্রোবুক সিরিজের ল্যাপটপটা পাচ্ছেন আমাদের থেকে only 26,500, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, FHD display, keyboard backlight সহকারে মাত্র 26,500। এটা BBC & Technology আসলে সম্ভব, আপনি পাইকারি দামে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আর আপনার 10 জেনারেশন দরকার, আপনার প্রসেসর কোর i5 লাগবে, জেনারেশন 10 জেনারেশন লাগবে, আপনার ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহকারে লাগবে, কিন্তু বাজেট কম, আমি আপনাকে আরেকটা ল্যাপটপ অফার করতে পারি। এটা হচ্ছে এটা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। আপনার প্রসেসর কোর i5, জেনারেশনটা হচ্ছে 10 generation, 2 GB dedicated graphics, 2 GB dedicated graphics, 15.6 inch display. যারা গ্রাফিক্সের কাজ, অটোক্যাডের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ করতে যাচ্ছেন, একদম 1000% একদম বেস্ট একটা ল্যাপটপ হবে এই প্রোডাক্টটা। দাম মাত্র অবাক করা প্রাইস, অবাক করা প্রাইস, মাত্র 32,500 টাকা। আমরা 32,500 টাকা দিয়ে দিয়ে দিচ্ছি আপনাদেরকে কোর i5-এর 10 জেনারেশন, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। আপনি চাইলে পরবর্তী র্যাম, এসএসডি, হার্ড ডিস্ক এগুলো আপনি আপডেটেবল করতে পারবেন। দাম মাত্র থাকবে অনলি 32,500 টাকা। আর আপনার বাজেট কম কিন্তু একটু প্রিমিয়াম টাইপের বিজনেস সিরিজ চাচ্ছেন, আমি আরেকটা ল্যাপটপ আপনাকে অফার করতে পারি। এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, দাম মাত্র 27,500। আমরা আপনাকে দিচ্ছি কি দেখেন, কোর i5-এর 8 জেনারেশন, ডেলের ল্যাটিটিউড বিজনেস সিরিজ এই প্রোডাক্টটা। Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, keyboard backlight, fingerprint available, FHD display সহকারে 14 ইঞ্চি। এটাতে আপনার ফেস সেন্সর সহ অ্যাভেলেবেল আছে। আর তার থেকে বড় মজার বিষয় হচ্ছে এটা টাচ স্ক্রিন। এটা টাচ স্ক্রিন সহকারে আমরা আপনাকে টাচ স্ক্রিন সহকারে দিচ্ছি 8 generation Core i5 only 27,500। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এরকম প্রাইস। এগুলো আপনি অন্য কোথাও দেখেন প্রায় আপনার 29-30 দিয়ে কিনতে হবে, আমরা দিচ্ছি আপনাকে অনলি 27,500 টাকা। এটা BBC & Technology সম্ভব। আমরা হোলসেল, আমরা পাইকারি সেল করি। আপনি ফিজিক্যাল আমাদের শোরুম ভিজিট করেন, আমাদের 10, 20টা, 30টা, 50টা, 100টা, 200টা ল্যাপটপ দেখেন। আপনি 200টা ল্যাপটপ কালেকশন দেখেন, একটা চয়েস করে আমাদের শোরুম থেকে আপনার পছন্দের ল্যাপটপটা কিনেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। আপনি একদম শতভাগ নিশ্চিন্ত থাকার জন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে এবং 2 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আছে। আপনি একদম শতভাগ নিশ্চিন্ত সহকারে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনার পছন্দের ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। তো সরাসরি চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ঠিকানা চট্টগ্রাম, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। আপনার চৌমুহনীতে একটা কে কে অটোমোবাইলস আছে, এটা হচ্ছে চৌমুহনী মোড়ের একটু আগে করে কে কে অটোমোবাইলস। কে কে অটোমোবাইলস এর অপর সাইডে হচ্ছে একটা আদনান, একটা সাইনবোর্ড, বড় একটা সাইনবোর্ড দেখবেন, BBC & Technology. এই BBC & Technology আমাদের নিচতলায় একটা আদনান ফার্মেসি আছে। এই আদনান ফার্মেসি গলি দিয়ে ঢুকে আমাদের শপের নাম BBC & Technology. আপনি BBC & Technology আসুন, আপনি আপনার বাজেটে 20-30টা ল্যাপটপ দেখুন, একটা চয়েস করে আপনি আপনার পছন্দের ল্যাপটপ আমাদের শোরুম থেকে কিনুন। তো ফিজিক্যাল শোরুম ভিজিট করুন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ আপনি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আমরা চেষ্টা করতেছি চট্টগ্রামের সব থেকে পাইকারি দামে ল্যাপটপ আপনাদেরকে দেওয়ার জন্য। ফিজিক্যাল আসুন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আসসালামু আলাইকুম।